তো হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে চলে এসেছি blur photo editing. মাত্র এক ক্লিকে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করে সুন্দরভাবে প্রফেশনালভাবে এডিটিং করতে পারবে, একদম ফোর কে কোয়ালিটির বানিয়ে নিতে পারবে মাত্র এক ক্লিকে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো পিক্সার্ট অ্যাপের মধ্যে আমরা এডিটিংটি করব। তো তোমরা প্লে স্টোরে যে পিক্সার্ট অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর অ্যাপটি ওপেন করে নেবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, এখানে অনেক কিছু শিখতে পারবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে যে ফটোটা এডিট করতে চাও তোমরা সেই ফটোটা এখানে নিয়ে নেবে। তো আমি এখানে এই ফটোটা নিয়ে নিচ্ছি। তো ছবিটা এখানে চলে এসেছে দেখতে পাচ্ছ। তো ছবিটার ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে ব্লার করব, একদম নর্মাল আছে দেখতে পাচ্ছ, বা ফটোটা অনেকটাই লো কোয়ালিটির আছে, এখানে আমরা ফোর কে কোয়ালিটিতে বানাবো। তো ফোনের ইন্টারনেটটি তোমরা আগে অন করে নেবে। তো আগে আমরা ব্লারটা করে নেব, তার জন্য তোমরা এখানে ইফেক্টে ক্লিক করে দেবে। তো ইফেক্টে ক্লিক করার পর তোমরা এখানে অনেক অপশান দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমরা ব্লার অপশানে ক্লিক করে দেবে। তো এখানে অনেক ধরনের ব্লার দেখতে পেয়ে যাবে। তো আমি এখানে ফার্স্ট ব্লারটাই ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে পুরোটাই ব্লার হয়ে গেছে। তো তোমরা এখানে উপরের দিয়ে ক্লিক করে দেবে রাবাটে। তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ডে ব্লার করব, তার জন্য এখানে শুধু ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। তো এখানে ওকে ক্লিক করে দেবে। তো তারপর এটাই ক্লিক করে তোমরা ব্লারটাকে বাড়াতেও পারো বা কমাতেও পারো, এখানে দেখতে পাচ্ছ। তো আমরা এই অপশানটাই ব্লার করব না। তো আমি আগে সব ব্লারগুলো দেখিয়ে দিই। তো এইটা এক ধরনের ব্লার আছে, তো এখানে অনেক ধরনের ব্লার আছে। তো আমি এখানে যে ব্লারগুলো দেখাচ্ছি সবই আলাদা আলাদা আছে দেখতে পাচ্ছ। তো আমি এখানে সব থেকে ভালো অপশান যেটা সেটা আমি দেখাবো। তো এই সাইডে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ বিজি ব্লার, তো এখানে ক্লিক করে দেবে। তো ব্যাকগ্রাউন্ড ব্লার, তো এইটাই ক্লিক করে দিলে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে ব্লার হয়ে যাবে দেখতে পাচ্ছ। বা এখানে তোমরা চারটা অপশানও পেয়ে যাবে, চার ধরনের ব্লার দেখতে পাচ্ছ। তো আমি এখানে প্রথমেরটাই রেখে দেবো বিজি ব্লার। তারপর তোমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড ব্লারটা বাড়াতেও পারো কমাতেও পারো নিজের মতো করে। তো এই অপশানটা সবথেকে বেস্ট অপশান, তো তোমরা এটা থেকেই ব্লারটা করে নেবে। তো এইভাবে তোমরা যতটা রাখতে চাও রেখে দেবে। তো আমি এখানে হালকাই রাখবো, তো এইটা আমার ঠিক আছে। তো এখানে তোমরা স্ক্রিনে চাপ দিয়ে আফটার বিফোরটা দেখতে পারো কতটা ব্লার হয়েছে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ আমি কতটা রেখেছি। তো তারপর তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন আমরা ফটোটাকে ফোর কে হাই কোয়ালিটিতে বানাবো এক ক্লিকেই। তার জন্য তোমরা এখানে টুলসে ক্লিক করে দেবে। তো এখানে এআই ইনহ্যান্স এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের আর কিছু করা লাগবে না, এখানে অটোমেটিক ফটোটা রেডি হয়ে চলে আসবে ফোর কে কোয়ালিটির। তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে। স্টাইলিশ এডিটিং শেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে পাচ্ছ ফটোটা আমাদের রেডি হয়ে চলে এসেছে। এখানে আফটার বিফোর তোমরা দেখতে পারো কতটা চেঞ্জেস হয়েছে। তো আমি এখানে ফটোটা জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ।
আফটার বিফোরটা দেখতে পাচ্ছ। তো এখানে ড্রেসটাও খুব সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে আফটার বিফোর দেখার পর তোমরা এখানে উপরের দিকে ক্লিক করে দেবে। তো এখন আমাদের ফটোটা কতটা চেঞ্জেস হয়েছে তোমরা দেখতেই পারো, একদম লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটিতে ফটো আমাদের হয়ে গেছে এখানে আফটার বিফোর দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন এডিটিং শেখার জন্য। এখানে উপরের দিকে ক্লিক করে ফটোটা গ্যালারিতে সেভ করে নেবে।